আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এই যে গাভীটা সামনে দাঁড়ায় রয়েছে এইটের বাছুর হয়েছে কাল। আসলে বাছুর হওয়ার আগে যেরকম আপনার উলানে যে শাল দুধটা থাকে, উলান বড় থাকে, চাক হয়ে যায়, আসলে সেভাবে সময় সময় হয়ে গেছে বাছুর হওয়ার। বাছুর আল্লাহ দিলি ভালোই বাছুর হয়েছে, কিন্তু কাল থেকে বাছুরই দুধ পাচ্ছে না। কি সমস্যা, মানে একটা মারাত্মক টেনশনের ভিতরে আমাকে কাল দিন পার করতে হয়েছে। বাদ মে সরি তারপরে পরে আপনার ফুল হচ্ছিল না, পরে ডাক্তার নিয়ে এসে ফুল হতে হতে অর্ধেকের বেশি হয়েছিল, তারপরে কিছু পেঁচায় গিয়েছিল, পরে ডাক্তার নিয়ে এসে বাইর করা হয়েছে। এবং পরে করে বাচ্চা যে বাচ্চা এক ভাব দুধ খাচ্ছে, এক ভাব দুধ খাচ্ছে, কিন্তু দুধ পাচ্ছে না। কি এরকম কী জন্যই হলো সেটা বলে মানে আমি বুঝতে পারছি না, কারণ যে কী জন্যে এরকম হচ্ছে, কেন এ দুধ আসতেছে না। এ যে গাভী, এই গাভীর থেকে সবগুলো গাভী হয়েছে আমার খামারে, ছয়টা বাছুর দিলেও আজ পর্যন্ত, কিন্তু যে গতবার যে বাছুরটা পেয়েছিলাম সেই বিয়নে আমি পনেরো ষোলো লিটার দুধ পাইছি এই গাভীটার, কিন্তু এখন আমি দুধ মোটেই পাচ্ছি না। বাছুরের দুধই টানি খাতে পারতেছে না, মানে দুধই পূরণ করতে পারতেছে না বাছুরের। মানে এমন টেনশনের ভিতরে আগে কোনো দিন এরকম সমস্যা হয়নি, কিন্তু কি হয়েছে এটা এখনও সঠিক বলা যাচ্ছে না। কিন্তু ডাক্তার এখন নিয়ে আসবো না, কয়দিন এক দুই দিন যাক, নিজে চেষ্টা করে দেখি কি হয়, তারপরে যে ডাক্তার নিয়ে এসে দেখব। তা না হলে আপনার শিরায় স্যালাইন ওর ক্যালসিয়াম দিয়ে দেখব দুধ আসে কিনা। মানে আমার যেটুকান ধারণা আমি বুঝতে পারছি, মনে হয় আমার এই গাভীটার দুধ বন্ধ করা মাত্র দেড় মাস লাগিয়েছে। ওর দেড় মাস সময়ও রেস্ট পাইছে। দেড় মাসে আমি কোনো দুধ বন্ধ করে মানে দুধ গায়ে দুইনি, দুধ দহন করিনি। এই কারণেও হতে পারে, কেননা অতিরিক্ত মাত্রায় আমি দুধ নিয়ে নিয়েছি, সেজন্য ঘাটতির শরীরে অনেক ঘাটতি থাকার কারণে দুধ নামতিস না, আল্লাহ জানে। কিন্তু এখন নিজে চেষ্টা করে দেখব কি হয় না হয়। ক্যালসিয়াম খাওয়াবো, অনেক অনেক ভিটামিন খাইয়ে দেখব দুধ আসে কি না। এর ভিতরে কি আমার টাকা খরচ হবে, খরচা হবে, টেনশন হবে, এই এই দিকটায় আমি বুঝতে পারছি। আসলে ভাই আপনারা বলেন যে ডেয়ারি খামার করব, আসলে এতদিন গাভী পালন করার পরে এমন একটা পরিস্থিতির ভিতরে মোকাবেলা করতেছি, নিজেই বুঝে উঠতে পারতেছি না এই গাভীটার কি হয়েছে।
আমাদের গ্রামগঞ্জে যেসব ভেটেরিনারি ডাক্তার আছে তাদের নিয়ে আসলে তারা বলতেছে ভাই এর সময় লাগবে একটু, দিন দিন আস্তে আস্তে দুধ আসবে, কিন্তু সময় লাগবে। সেই আশায় বসে আছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার এই গাভীটার দুধ নেমে যায়, কারণ ওই গাভীটার আমি পনেরো ষোলো লিটার পর্যন্ত দুধ পাইছি। এখনও আশাবাদী যে ওই গাভীটার দুধ হবে, এত দুধের গাভী ছিল এটা। আর ওই একটা গরুর থেকে সব গরু হয়েছে আমার খামারে, অনেকগুলো বিক্রয়ও করে দিয়েছি। এই জন্য যে কোনো কাজ করতে হলে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এসবগুলো জানা অতি জরুরি ভাই, ডেয়ারি খামারের জন্য অতি জরুরি। বাস্তব কথা আপনাদেরকে সামনে আমি তুলে ধরলাম। আসলে এই গাভী, এই গাভীর এরকম সেক্টরে আমি কোনো সময় পড়িনি। তারপরে আপনার কিছুদিন আগে একটা উলান পড়লো, তারপর আর একটা, মানে দিন দিন আগাবিগে লেগেই আছে খামারে। তা বলে শেষ করা যাবে না। আসলে আল্লাহ যা চায় তাই তাই হবে। আর আল্লাহ আল্লাহ যদি মনে করে ইতেই আমার ভালো, আলহামদুলিল্লাহ। অতি যদি আল্লাহ আমার জন্য ভালো লিখে থাকে তাই ভালো। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, এইটুকু আমার আপনাদের কাছে, যাতে আপনারা দোয়া করেন আমার গাভীটা যাতে দুধ ফিরিয়ে আসে। আগে একটা গরুতে আমি অনেক মার খেয়েছি, মানে সেই গরুটার দুধ আমি আজ এক পর্যন্ত ফিরে পাইনি। আর সেই গরুটা যদি পনেরো ষোলো লিটার দুধ হতো, সেখানে সাত আট লিটারও পাচ্ছি না ভাই। এই জন্যেই বলবো আপনারা যদি খামার করতে চান ভাই, অবশ্যই ট্রেনিং করে খামার করার চিন্তা ভাবনা করবেন। কেননা খামারে কখন কি হবে বলা যাবে না। হঠাৎ হঠাৎ কোনো গরুর সমস্যা হতে পারে। তিন লাখ চার লাখ টাকার গরু যদি কোনো সমস্যা হয়ে পড়ে তাহলে কি করবে, করার কিচ্ছু থাকে না। আমার যেটুকানি ধারণা, আমি গরু গাভী পালন করি এবং সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এরম সমস্যার মোকাবেলা সবসময় হতে হবে এই ডেয়ারি খামারে। যে কোনো কাজ ভেবে চিন্তে করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।